শ্রীলঙ্কা সফরে টেস্টে জয়ের তেমন সম্ভাবনা দেখছেন না সাবেক প্রধান নির্বাচক অধিনায়ক মিনহাজুল আবেদিন নান্নু। সাম্প্রতিক অফ ফর্ম এবং আত্মবিশ্বাসে ঘাটতি পিছিয়ে থাকার কারণ মনে করছেন তিনি। আরেক সাবেক নির্বাচক হান্নান সরকার কিছুটা আশাবাদী, বলেছেন গল টেস্টে এক্স ফ্যাক্টর হতে পারেন মুশফিক।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে বরাবরই আন্ডারডগ বাংলাদেশ। ২৬ মুখোমুখিতে ২০ হার, একমাত্র জয় কলম্বোয় ১০০তম টেস্টে। সেই দলের সঙ্গে বর্তমান দলের পার্থক্য অনেক।
মনে করি ওরকম আশা আমি করি না যে টেস্ট শ্রীলঙ্কাকে এখনই শ্রীলঙ্কার মাঠে হারিয়ে দেব। কারণ একটা প্রস্তুতি ম্যাচ যদি খেলার সুযোগ থাকতো, প্লেয়ারদের অবস্থানটা যদি বোঝা যেত, তাহলে আগে থেকে বলা যেত যে প্লেয়াররা এখন যথেষ্ট কনফিডেন্ট আছে, ভালো খেলবে। কারণ এখানে প্র্যাকটিস করে গিয়ে আবার ওদের হোম সয়েলে খেলা it's very difficult.
শ্রীলঙ্কায় ব্যাটিং অর্ডার কম্বিনেশন নিয়ে পরীক্ষা নিরীক্ষার আভাস মিলেছে। ওপেনিংয়ে দেখা যেতে পারে অধিনায়ক শান্তকে। গলের কন্ডিশনে স্পিন অপশন বাড়তে পারে, যদিও সম্প্রতি পেসাররাই বাংলাদেশকে এগিয়ে রাখে।
পার্টিকুলার ডেতে যদি সেরাটা দিতে না পারে তাহলে কিন্তু ভেরি ডিফিকাল্ট হয়ে যাবে এই টেস্টটা। তো আমার মনে হয় যে প্লেয়াররা যথেষ্ট ভালো এখানে প্র্যাকটিস করে গিয়েছে, প্রস্তুতি নিয়ে গিয়েছে। আমার মনে হয় ওখানে যে দুদিনের একটা প্র্যাকটিস সেশন পাচ্ছে এখন, ওটা শেষ করার পরে বোঝা যাবে কার কী অবস্থা আছে।
শ্রীলঙ্কা মুশফিকের প্রিয় প্রতিপক্ষ। গলে ডাবল সেঞ্চুরির কীর্তিও আছে তার। চেনা কন্ডিশনে মুশফিক হতে পারেন এক্স ফ্যাক্টর। সুস্থ হয়ে মিরাজ খেললে দলের ভারসাম্য থাকবে।
মুশফিক শ্রীলঙ্কার মাটিতে খুব ভালো রেকর্ড তার রয়েছে। মুশফিকের কাছ থেকে একটু ডিফারেন্ট কিছু, যদি একটু অফ ফর্মে রয়েছে অনেকে আলোচনা করছি, বাট মুশফিকের কাছ থেকে আমরা বড় স্বপ্ন দেখতেই পারি। টেস্টে এক্সপিরিয়েন্স প্লেয়ারের সংখ্যা কিন্তু তাদের তুলনায় আমাদের বেশি। আপনি যদি দেখেন ম্যাচ সংখ্যা এবং এক্সপিরিয়েন্স ডিউরেশনটা যদি দেখেন, সেখান থেকে আমাদের বেশ কিছু এক্সপিরিয়েন্স প্লেয়ার রয়েছে। সো আমি যদি এই টেস্ট সিরিজটায় দুই ম্যাচের টেস্ট সিরিজে যদি আমরা ড্র করতে পারি, মানে আমরা একটা জিতলাম ওরা একটা জিতলো, সেভাবে যদি হয়, আমি সেটাকেও কিন্তু অ্যাচিভমেন্ট হিসেবে দেখব।
টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্রে প্রথম সিরিজ শ্রীলঙ্কায় দলীয় পারফরমেন্স দেখতে চান সাবেকরা। Muhammad Nazim, Independent News, Dhaka.